বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন জাগে যে সর্ষে থেকে সর্ষের তেল কিভাবে বের হয়। আজকে আমরা নিজের চোখে সর্ষে মাড়া মেশিন থেকে সর্ষের তেল বের করানো দেখব। এই দেখুন, বালতি ভরে তেল বেরিয়ে গেছে। মোটরের সাহায্যে চাকা ঘুরিয়ে মেশিনটাকে দ্রুত গতিতে ঘোরানো হচ্ছে এবং সেখানে একটা হলার রয়েছে, সেই হলারের ভেতরে সর্ষেটাকে দিতে হবে। হলারের মধ্যে সর্ষেটা দিয়ে দেওয়া হলো এবং এতে কিছুটা পরিমাণ জল মিশিয়ে দেওয়া হলো, কারণ যাতে সর্ষেটা চিট হয় এবং সর্ষের যে খোসা, যেটা আমরা পিড়াই বলি, ওইটা খুব সুন্দরভাবে চিট হয়ে আঁটে। এই যে টাইট হয়ে বেরোচ্ছে, এইটা হচ্ছে খৈল, মানে সর্ষের খোসা। এই খৈল বা পিড়াইটি 5 থেকে 6 বার ঘোরানো হবে, যাতে বেশি করে তেল বের হয়। সেই জন্য এই খৈল বা সর্ষের খোসাটি অনেকবার, মানে 4 থেকে 5 বার ঘোরানো হয়। এই গামলার মধ্যে রয়েছে খৈলগুলো। এই খৈল বেরোনোর জায়গা দিয়ে খৈলটা ধীরে ধীরে বেরোচ্ছে এবং তার থেকেও ধীরে তেল বেরোচ্ছে। তেল এই বালতি ভর্তি তেল, একটা বালতি ভরে গেছে খাঁটি সর্ষের তেল। দেখতে ঠিক এই রকম হয়। আমরা বাজারে যে তেল নিয়ে আসি তার কালারটা অন্য হয় এবং আকর্ষণীয় হয়, ভালো হয়, এবং সেটা তার তুলনায় অনেকটা কেমন কেমন মোটা গাঢ় লাগছে এবং ফেনা ফেনা হয়ে গেছে। কিন্তু খাঁটি সর্ষের তেলটা ঠিক এই রকমই হয়। বন্ধুরা, আমি তো এই প্রথম সর্ষের থেকে তেল বের করানো মেশিন দেখলাম। এর আগে কারা কারা দেখেছো একটু কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন জায়গাটার নাম বলবেন। ধন্যবাদ।